আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো কিয়ামতের আগের ঘটবে এমন ৫টি ভয়ঙ্কর আলামত সম্পর্কে, যেগুলো আমাদের সকলের জানা জরুরি। ১. সূর্য পশ্চিম দিকে থেকে উঠবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে সেদিন কেউ তওবা করলে তা আর কবুল হবে না। নাম্বার ২, দাজ্জালের আগমন। সে এক চোখা হবে, মিথ্যার উপর চলবে, অনেক মানুষকে বিভ্রান্ত করবে। নাম্বার ৩, ইমাম মাহাদির আগমন। কিয়ামতের আগে তিনি মুসলিম উম্মাহকে নেতৃত্ব দেবেন এবং দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন। হযরত ঈসা আলাইহিস সালামের আগমন। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করবেন। নাম্বার ৫, yajujmajuj বের হবে। তারা পৃথিবীতে ভয়াবহ ফিতনা ছড়াবে, যত কিছু সামনে পাবে তা ধ্বংস করবে। এই আলামতগুলো আমাদের জন্য সতর্কবার্তা। এখনোই সময় নিজের আমল ঠিক করার। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামিক সত্য জানার জন্য সাবস্ক্রাইব করুন।